হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওটা কি হতে চলেছে। আজকের ভিডিওতে বলবো আপনাদেরকে যে আপনি যদি কারো ওয়াইফাই চালান আর ওয়াইফাই যদি সে ব্লক করে দেয়, আপনি কিভাবে আনব্লক করবেন। নিজের হাতের ফোনটা দিয়ে কিন্তু আনব্লক করবেন। কিভাবে আনব্লক করবেন, তো এই কাজটি করার জন্য আপনাদেরকে কিন্তু ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে হবে। যতবার ব্লক করবে ততবার কিন্তু আপনি নিজের হাতের ফোনটা দিয়ে কিন্তু আনব্লক করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যদি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি একটু কাজের মনে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নাহলে করার দরকার নেই। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিই। আমরা স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার জন্য আমার আগে কর্নারে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। আমি ওয়াইফাই দেখিয়ে দিই, আমার ফোনে কিন্তু এই ওয়াইফাইটা কানেক্টেড আছে। এই ফোনে যে দেখুন, আমার ফোনে কিন্তু ওয়াইফাইটা কানেক্টেড আছে। তো আমরা কী করব, এই ওয়াইফাইটা আমি ব্লক করে দিব। দেখুন, আমি অন্য ফোন থেকে আমি ওয়াইফাইটা ব্লক করে দিব। ওয়াইফাইটা ব্লক করে দেওয়ার জন্য আমরা কী করব, আমরা আরেকটা ফোন নিয়ে নিব। আমরা আরেকটা ফোন নিয়ে নেব। দেখুন, নিয়ে নেওয়ার পর আমরা ওয়াইফাইটা ব্লক করে দিব। এই যে দেখুন, আমি আরেকটা ফোন নিয়ে নিয়েছি। নেওয়ার পর আমার মডেলটা হচ্ছে, এটার মডেল হচ্ছে 7i। 7i মডেলটা আমি ব্লক করে দিব। এই যে আমি দেখুন, আমি এই ফোন থেকে কিন্তু ব্লক করে দিয়েছি। এই ফোন থেকে কিন্তু আমি ব্লক করে দিয়েছি। দেখুন, এই দেখুন, আমার কিন্তু এখানে আর কিন্তু ওয়াইফাই লোগোটা নেই। দেখুন, আপনাদেরকে দেখাই যে এখানে কিন্তু আমার আর ওয়াইফাই চিহ্নটা নেই। তো আমরা কি করব তাহলে আনব্লক করার জন্য আমরা কি করব, আমরা চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে চলে যাওয়ার পরে আমরা কী করবো, স্ক্রল ডাউন করে যাওয়ার পরে আমরা কী করবো, সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পরে আমরা কি করব, এই যে ওয়াইফাই ক্লিক করব। আমরা ওয়াইফাই ক্লিক করব। ওয়াইফাই ক্লিক করার পরে দেখুন, এই যে দেখুন, আমার নামটা কিন্তু শো করতেছে এখানে। এখানে আমার নামটা কিন্তু এখানে শো করতেছে। দেখুন, কিন্তু ব্লক করে দিয়েছি, কানেক্টিং হতে যাচ্ছে কিন্তু কানেক্টিংটা হচ্ছে না। তো দেখুন, কানেক্টিং করার জন্য কি করব আমরা, এই যে এই এই যে থ্রি এই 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 I লেখাতে এখানে ক্লিক করব। দেখুন, এই কর্নারে একটা ছোট্ট গোল লেখা আছে, ওখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি কি করবেন, দেখুন এখানে একটা অপশান দেওয়া আছে। এখানে দেখুন প্রাইভেসি ম্যাক একটা অপশান দেওয়া আছে। এই অপশানটা আপনি কি করবেন, এই অপশানটা আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুইটা অপশান শো করতেছে, দুইটা অপশান শো করতেছে, আপনি নিচের অপশানে দিয়ে দিবেন। নিচের অপশানে দেওয়ার পরে আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখুন আমি ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পরে দেখুন আমার ওয়াইফাইটা কিন্তু অটোমেটিকলি কানেক্টিং হবে। দেখুন এটা অটোমেটিক, এই যে দেখুন আমার কিন্তু কানেক্টিং হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু কানেক্টিং লেখা দেখাইতেছে। দেখুন এখানে কিন্তু কানেক্টিং হয়ে গেছে অলরেডি। দেখুন এভাবে কিন্তু আপনারা এই যে দেখুন আমার ওয়াইফাইটাও চিহ্নটাও চলে আসছে। দেখুন এইভাবে কিন্তু আপনি যতবার ব্লক করবে আপনি কিন্তু ততবারই ব্লকটা খুলতে পারবেন এইভাবে। তো এরকম কিছু ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।